আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে থাকেন যে বন্যার পানিতে শুধু মাছ না, হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষের ঘর বাড়ি কি অবস্থা। আসলে খুব কষ্ট লাগে জিনিসগুলো দেখলে। ভারতের ত্রিপুরা থেকে পানি আগত। পানির অবস্থার কারণে মানুষের দৈনন্দিন জীবন এবং খাবার দাবার কোনো কিছু সাধারণভাবে খেতে পারতেছে না। আর হচ্ছে ঢাকা থেকে মানুষ যে তাদেরকে সহযোগিতা এবং কাজ করছে, যেমন হচ্ছে স্পিড বোট আর বিভিন্ন সরঞ্জাম নিয়ে তাদের কাছে হাজির হয়েছে। কিন্তু অনেকজন তো আছে যে ঘরের ভিতরে আটকে পড়ে আছে, তাদেরকে তো যে আনতে যাবে সেই আবার বিপদে পড়ে যাবে, এরকম অবস্থা আর কি। আমরা আশা করব যাতে তাড়াতাড়ি পানিটা চলে যায়, মানুষ যাতে আবার স্বাভাবিকভাবে চলতে পারে। এবং মাছগুলা দেখলে আসলে কষ্ট লাগে। দেখেন, মানুষের অর্থ উপার্জনের দিক দিয়ে কমে যাবে, কারণ মানুষের সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার অনেকজন পানিতে ভেসে গেছে। আমরা সবাই দোয়া করব যাতে তাড়াতাড়ি সব কিছু সমাধান হয়ে যায়।